পরিস্থিতি আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত কয়েকটা দিন হচ্ছে আমি একটু বিজি ছিলাম, তার জন্য তেমন ভালো কোনো ভিডিও দিতে পারিনি। কিন্তু এটা হচ্ছে আমার গত পরশু দিনের ভিডিও, তো ভাবলাম যে এটা একটু শেয়ার করে দেই। আর বর্তমানে কিন্তু অনেকটা জায়গায় হচ্ছে শীত চলে গেছে, প্রায় অনেকটাই গরমের ভাব পড়ে গেছে। কিন্তু তারপরে হচ্ছে কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে মোটামুটি শীতটা একটু পড়তেছে, আবার কোনো কোনো জায়গায় গরমটা পড়তেছে। তো আমি হচ্ছে ঘরের কাজ কাজ করতেছি, তার পাশাপাশি হচ্ছে একটা গল্প শেয়ার করি, সেটা হচ্ছে আমার জীবনের গল্প। একটা সময় দেখা যেত যে যখন আমার মানে শীতের সময়টা আমি খুবই কষ্ট মানে পেতাম, শীত আমি সহ্য করতে পারি না, সবাই তার একরকম না। তো দেখা যেত আমি বিছানার উপর বসে থাকতাম, তেমন কোনো কাজ করতাম না, একটু নিচে নামতাম না, একটু ঠান্ডা পানি ধরতাম না, কোনো কাজই করতাম না। কিন্তু পরিস্থিতি আসলে আমাদেরকে সব কিছু করিয়ে দেয়। এখন সবসময় ভাবি যে কখন সকাল হবে, আর সকাল হলে আমি আমার মতো করে আমার সংসারের কাজগুলো করব, কখন গোছাবো, কখন ঘর গোছাবো, কখন রান্না করব, কখন কি করব। শীত মনে হয় যে আমাকে আটকায় রাখতে পারে না। এত শীতের মধ্যেও দেখা যায় যে আমি ঠান্ডা পানি দিয়ে থালা বাসন ধোয়া ধোয়াধাই করি, তারপর হচ্ছে কাপড় চোপড় ধুয়ে বাবুকে খাওয়া দাওয়া করাই, রান্না বান্না সব কিছুই করি। কিন্তু একটা সময় দেখা যাইতো যে আমি ঠান্ডার জন্য নিচে নামতাম না, ফ্লোরেই নামতাম না, নিজের একান্ত জরুরি কাজ ছাড়া আমি ঠান্ডা মানে একদমই সহ্য করতে পারতাম না, খুব কষ্ট হতো। কিন্তু ওই যে বলে শরীর যখন সয়ে যায় তখন সব কিছুই আপনি পারবেন। তো আসলে দেখা যায় কি পরিস্থিতি আমাদেরকে এরকম এক মানে কি বলে জায়গায় নিয়ে যাবে, আসলে মানুষ আসলে বুঝতে পারে না যে তার জীবনে কখন কি ঘটে যাবে। আমাদের জীবনটা ঠিক সেম। আমিও কখনো ভাবিনি যে আমি একটা ফেসবুক পেজ চালাবো, আমার একটা পেজ থাকবে, আমার একটা ছোট্ট সংসার থাকবে, আমার একটা বেবি থাকবে, আমি সব পড়াশোনা করব, তার পাশাপাশি হচ্ছে পেজ চালাবো বা পেজে এসে এত মানুষের কথা শুনবো। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি আমার জীবনে হয়তো মানুষের মানে কি বলে মানুষের পা থেকে অনেক পাছে কথা বলে না, ওইরকম কোনো কথা তেমন শুনিনি। খুব বিন্দাস লাইফ কাটাতাম। কিন্তু যখন ফেসবুক চালাতে আসলাম, অনেকের অনেক কথা শুনছি, অনেক বাজে বাজে কমেন্ট শুনছি। সবাই তো সরাসরি লাইভে এসে বলে যে আপু আপনি কি টাকা কামানোর জন্য লাইভে এসে কথা বলতেছেন, আপনি আপনার রূপ দেখে টাকা ইনকাম করেন, এগুলা কি আপনার হজম হয়, মানে এরকম অনেক কথা। তো সবসময় চেষ্টা করি এইসব বাজে কথাগুলো থেকে নিজেকে দূরে রাখতে, একটু ইগনোর করার চেষ্টা করি। আর সমাজে আসলে কিছু মানুষ আছে যারা আপনার ভালো চায়, আবার কিছু মানুষ আছে যে আপনার ভালোটা দেখলে জ্বলে। তো চেষ্টা করবেন যারা ভালোটা চায় তাদের থেকে মানে কাছে থাকতে, আর যারা খারাপটা চায় তাদের থেকে দূরে থাকতে। তবে আমার মনে হয় কি বর্তমানে সবারই একটা পেজ থাকে, আর ফেসবুক পেজ থাকা মানে আপনি কিন্তু খুব খারাপ একজন মানুষ এমনটা কিন্তু নয়।
আর আমি মনে করি যে আমার দৈনন্দিন কাজের পাশাপাশি বা আমি যদি একটা জবও করতাম বাইরে, ওইটা তো হচ্ছে আমি নিয়মিত যেতাম, আমার মতো করে করতাম, কিন্তু ওইটার পাশাপাশি যদি ওইটা না করে যদি আমি পেজটা চালাচ্ছি, এটা তো তেমন ভুল কিছু না। তো জানি না কে কে আমার মতো কাজ করেন। আমি হচ্ছে মানে কি বলবো, খুব খিটখিটে টাইপের একটা মেয়ে, মানে একটু নোংরা বা একটু ময়লা পড়লে আমার খুব খারাপ লাগে। আমি যতই অসুস্থ থাকি না, আমার মানে সবসময় এটা ভাবি যে আমার যদি ঘরটা গোছানো থাকে, আমার মনে হয় যে আমার শরীর অর্ধেকটা ভালো থাকে। জানি না কার এরকম লাগে। আপনারা হয়তো প্রায় খেয়াল করবেন যে আমি পাশা রান্না করি, পাশাপাশি হচ্ছে চুলাটা মুছি, মানে আমি একদিক দিয়ে রান্না করবো, সাথে সাথে চুলা মুছবো। হ্যাঁ, অবশ্য রান্না শেষ করে আমি হচ্ছে একবারে রান্নাঘরটা ক্লিন করে তারপর বের হই, কিন্তু তারপরও যতক্ষণ রান্না করবো ততক্ষণ চুলাটা মুছতে থাকবো। মানে জানি না কে কীভাবে কাজ করেন, আমি সবসময় এইভাবেই কাজ করি, একটু ঘরটা গোছাই, একটু রান্না বান্না করি। হ্যাঁ, যখন মানে সবসময় চেষ্টা করি যে সকালে খাওয়াটা শেষ করে সাবিয়াকে খাইয়ে দিয়ে তারপর হচ্ছে সব গোছগাছ করে তারপর একবার রান্নাবান্না করতে আসি। কেননা নিজে কাটাকাটি করা, তারপর হচ্ছে হঠাৎ সাবিয়াকে দেখা, সব মিলিয়ে আমার একটু মানে নড়বড়ে হয়ে যায়, মানে আমি নিজে মিলিয়ে কাজ করতে পারি না। তো সবসময় চেষ্টা করি সব কাটাকাটি ধোয়া দাই করে তারপর রান্নাবান্না করতে, একবারে ঘরটা একদিক দিয়ে গোছ করে তারপর রান্নাবান্না করতে আসি। হয়তো আমার ঘরে আহম মানে অনেক বেশি জিনিস নাই, কিন্তু তারপর যা আছে আলহামদুলিল্লাহ। আগে হয়তো অনেক কিছু ছিল। আর যারা মানে যাদের হাজব্যান্ড পোস্টিংয়ে জব করে, বিভিন্ন জায়গায় যেতে হয়, তাদের আমার মনে হয় না যে ঘরে তেমন বেশি ফার্নিচার মানে রাখতে পারে, কেননা এক এক জায়গায় যাওয়া লাগে, হুট করে এই জায়গায় ওই জায়গায় যাওয়া লাগে, তার জন্য হয়তো ফার্নিচারটা থাকে না। তো যাই হোক, ওই কথা হচ্ছে আমি না যাই, আমি মূলত হচ্ছে এটাই বললাম যে পরিস্থিতি আসলে আমাদেরকে অনেক কিছু শিখিয়ে যায়। অনেক ছোট মানুষদের কথা অনেক শুনতে হয়, যারা দেখা যায় আমার বয়স অল্প, তাদের থেকে অনেক কথা শুনতে হয়। তো যাই হোক, মানে দিন শেষে যারা সহ্য করে কাজ করে যেতে পারে তারাই হচ্ছে সফল হয়। জানি না কে কেমন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্লিজ একটু সবাই শেয়ার করে পাশে থাকবেন। আর আপনাদের একটা ভালোবাসাই হচ্ছে আমাকে আগ্রহ করে বেশি ঘরে তোলে যেন আমি নতুন একটা ভিডিও দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।